নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো রাজ্য সরকার মানুষের জীবন নিয়ে খেলছে, জাস্ট তোমরা একবার দেখো মানুষের জীবন নিয়ে কিভাবে খেলছে রাজ্য সরকার, এই রাজনীতিবিদগুলো কিভাবে খেলছে জাস্ট একবার দেখো। আজকে সকালে মুর্শিদাবাদ জেলার আয়রন ব্রিজের কাছে সরকারি বাসের চাকা খসে পালিয়ে গেছে, ঠিক আছে, বাস চলছে, চলতি বাসের চাকা খসে পালিয়ে গেছে। এই বাসটির যে বডি দু হাজার উনিশ সালে এক্সপায়ার হয়ে গেছে, মানে বাসটি চলার মতো না, দু হাজার উনিশ সালে এর বডি এক্সপায়ার হয়ে গেছে। দু হাজার উনিশের পর বাসটি কিন্তু আর চলার কন্ডিশনে নেই, তার সত্ত্বেও রাজ্য সরকার সেটাকে মানে চালাচ্ছিল। আজকে আজকে সকালবেলায় আয়রন ব্রিজের কাছে বাসের চলতি বাসের চাকা খসে পালিয়ে গেছে এবং অনেক মানুষ কিন্তু আহত হয়েছে, ঠিক আছে। তো রাজ্য সরকার মানুষের জীবন নিয়ে কিভাবে খেলছে, অনেক এমন বাস রয়েছে, সরকারি বাস রয়েছে যেগুলোর বডি অলরেডি দু হাজার উনিশ সালে প্রায় প্রায় পাঁচ থেকে ছ বছর আগে এক্সপায়ার হয়ে গেছে, তার সত্ত্বেও রাজ্য সরকার এগুলোকে চালাচ্ছে, অনুমোদন দিয়েছে, অনুমতি দিয়েছে এবং রাজ্য সরকার এই বাসগুলো চালাচ্ছে এবং মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। রাজ্য সরকার কি করতে চাইছে তোমরা জাস্ট এই ছবিগুলো দেখতে পাচ্ছ, এই ছবিগুলো আমি এখানে দিয়ে দেবো, ছবিগুলো দেখতে পাচ্ছ এবং ভিডিওটা দেখো, ভিডিওর ফুটেজটাও তোমরা দেখলে বুঝতে পারবে যে কি, মানে যদি এই বাসটার সামনের দিকে চাকাগুলো যদি খসে যেত, যে মানুষগুলো ছিল সেগুলো আর বাঁচতো না। পেছনকার চাকা খসেছে বলে আজকের এই মানুষগুলো বেঁচে আছে, ঠিক আছে। সামনের চাকা যদি খসে যেত তাহলে মানুষগুলো বাঁচার কোনো সম্ভাবনাই থাকতো না। তো রাজ্য সরকার মানুষের চিন্তা করছে না, রাজ্য সরকার টাকা ইনকাম করার চেষ্টা করছে এবং টাকা লুট করার চেষ্টা করছে। কিভাবে টাকা লুট করবে, সাধারণ মানুষের টাকা কিভাবে লুট করবে, কিভাবে খাবে, রেশন দুর্নীতি, চাল দুর্নীতি থেকে শুরু করে তোমার শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে এবার বাসগুলোকেও ছাড়ছে না। মানুষের জীবন নিয়ে কিভাবে ছিনিমিনি খেলছে রাজ্য সরকার দেখতে পাচ্ছ তোমরা। জাস্ট ভিডিওটার ফুটেজটা দেখো, তাহলে তোমরা তোমরা বুঝতে পারবে। এখানে দেখতে পাচ্ছ,
এই যে আয়রন ব্রিজ পার করে এই মাত্র অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এখানে আমাদের বাসে, যে বাসটাতে ছিলাম বাসের চাকা, পিছন চাকা খুলে বেরিয়ে চলে এসছে। এই যে বাস।
তো দেখতেই পেলে কি অবস্থা আমাদের রাজ্যে, ঠিক আছে। রাজ্যের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোন পর্যায়ে দিয়ে দাঁড়িয়ে গেছে। মানুষের ক্ষতি করতে রাজ্য সরকার একবারও ভাবছে না, একবারও জাস্ট ভাবছে না যে মানুষের মানুষ মারা যাবে, প্রাণহানি হবে, সেটা একবারও ভাবছে না। এই বাসগুলো দু হাজার উনিশ সালের বডি এক্সপায়ার হয়ে গেছে, তার সত্ত্বেও এই বাসগুলোকে রাজ্য সরকার চালাচ্ছে, ঠিক আছে। চাকা খসে চলে যাচ্ছে বাস, জাস্ট একবার ভাবতে পারো।
আবার বড় বড় জ্ঞান শিল্প থেকে শুরু করে এই থেকে শুরু করে বড় বড় জ্ঞান দিচ্ছে। আর এগুলো কি হচ্ছে? মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, রাজ্য সরকার ছিনিমিনি খেলছে, আর তোমরা এদেরকেই ভোট দিয়ে জেতাচ্ছ, এদেরকেই ভোট দিয়ে জেতাচ্ছ তোমরা। মানে কি আর বলবো তোমাদেরকে, তোমাদের জীবনের এদের কাছে কোনো মূল্য নেই, জাস্ট কোনো মূল্য নেই। তোমরা মরলে কি বাঁচলে এরা একবারও দেখতে যাবে না, ঠিক আছে? তো ভোট দেওয়ার আগে যে কোনো রাজনীতিবিদকে, যে কোনো রাজনীতির পার্টিকে ভোট দেওয়ার আগে জাস্ট দশ বার ভাববে যে আদৌ কি এ আমার জন্য কাজ করবে, নাহলে এই অবস্থা হবে। তুমি একদিন বাসে যাবে এবং আজ হয়তো এরা বেঁচে ফিরেছে, জাস্ট পেছনের চাকা খসে গেছে বলে, সামনের চাকা খসলে হয়তো বাঁচতই না, ঠিক আছে? জাস্ট মানে বলার মতো কিছু নেই, রাজ্যের যা অবস্থা তাতে বলার মতো কিছু নেই, ঠিক আছে? তোমরা দেখতেই পেলে কি অবস্থা, আর তোমরা এদেরকেই ভোট দিয়ে জেতাচ্ছ। রাজনীতি চাল থেকে দূর শুরু করে শিক্ষা থেকে দূর শুরু করে কোনো কোনো মানে মানে কি আর বলবো, এরকম রাজ্য আমি কোথাও দেখিনি ভাই। এটা পশ্চিমবঙ্গ, সত্যি পশ্চিমবঙ্গ, এরকম আমি রাজ্য কোথাও দেখিনি, এরকম রাজ্য তো কোনো জায়গায় দেখিনি, এরকম বেহাল অবস্থা হয়ে দাঁড়িয়ে আছে, পড়ে রয়েছে, ঠিক আছে? বলার কিছু নেই, ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। যারা যারা সেখানে মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, আশা করি তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে তারা সুস্থ হয়ে যাক, ভালো হয়ে উঠুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, ঠিক আছে? এটাই প্রার্থনা করে আশা করি কারোর প্রাণ যায়নি, আমি যতদূর জানি আপডেট রয়েছে প্রাণ যায়নি। তো যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, তাড়াতাড়ি ভগবানের কাছে প্রার্থনা করে তারা সুস্থ হয়ে যাক। এবং এই রাজ্য সরকার কি করছে তোমরা দেখতেই পেলে। ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।